এই এই একটা জিনিস দেখবি?
হুম, বল। তুই ফোন এনেছিস?
চুপ চুপ চুপ, আস্তে বল আস্তে বল, মনিটর শুনতে পেলে এক্ষুনি ম্যামকে গিয়ে বলবে। কি রে, তোরা তখন ধরে কি খুসখুস ফুসফুস করছিস? কাউকে বলবি না বল, তাহলে বলবো। না না, আমি কাউকে বলবো না। এদিকে আয়। কই দেখি দেখি। এই দেখ। কাউকে বলিস না প্লিজ প্লিজ, কাউকে বলবি না। হ্যাঁ, বসো বসো সবাই। এই, তুমি নাকি ফোন নিয়ে এসেছো?
ये फंस गए।
না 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 ম্যাম, না না, আমি ফোন আনিনি। তোমাদের ক্লাস মনিটর গিয়ে তাহলে আমাকে মিথ্যে কথা বললো?
না না, বিশ্বাস কর আমি বলিনি, আমি তো তোর পাশেই বসেছিলাম, আমি কখন বললাম?
আমি তোমার সাথে কথা বলছি, তুমি ওর সাথে কি কথা বলছো? ম্যাম সরি, আর করবো না কোনোদিনও, ভুল হয়ে গেছে ম্যাম, প্লিজ ম্যাম। ফোনটা দাও, হেড স্যারের কাছে জমা দিয়ে আসি।
এই, তুই নাকি স্কুলে ফোন নিয়েছিস? তোর এত বড় সাহস!
স্যার।
দিন দিন তোমাদের সাহসটা বেড়ে যাচ্ছে দেখছি। চ, আজকে সারাদিন টিচার্স রুমের সামনে কান ধরে দাঁড়িয়ে থাকবি, যতক্ষণ না গার্জেন আসবে। ফোনও দেবো না আর তোকে ছুটিও দেবো না। তাড়াতাড়ি আয়।
আচ্ছা শোন সবাই, কালকে তো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা নোটস পাঠিয়েছিলাম, তো আজকেও আমি একটা নোটস পাঠিয়ে দেবো, কারণ আমার পক্ষে একা এত লেখানো সম্ভব না, ঠিক আছে? তোরা ওখান থেকে পড়ে নিস। সো আমাকে সন্ধ্যাবেলা একজন কেউ গ্রুপে পিন করিস, ঠিক আছে? ম্যাম একটা কথা বলবো? হুম, শিওর, বল। ম্যাম বলছি পিরিয়ড শেষ হতে এখনও তো 10 মিনিটস মতো বাকি আছে, আপনার সাথে একটা রিলস বানাবো প্লিজ ম্যাম, একটা।
ওই মা।
এই না না, আমি ওসব ভিডিও টিডিও বানাবো না। Ma'am please, ma'am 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 please, স্কুলের সব স্যার ম্যামের সাথে বানানো হয়, শুধু আপনার সাথে বাকি, প্লিজ ম্যাম প্লিজ, না বলবেন না। কত ফলোয়ার্স তোর ইনস্টাতে? বেশি নেই, ওই 2000 মতন। হুম, আচ্ছা আয়। হ্যাঁ।